ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে দেখে নাও তো তোমার এই পেজে এই সেটিংটা করা আছে নাকি। যদি করা না থাকে এখনই এই সেটিংটা অন করে নাও, তাহলেই কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে। এই ধরনের কথা নতুনদেরকে বলছে, আর নতুনরা সেই সেটিংটা করার পরেও দেখছে ভিউজ আসছে না। কারণ ফেসবুকে এমন কোনো সেটিংই নেই যে যেই সেটিংটা অন করলেই তোমার ভিডিওতে ভিউজ আসবে। কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু কেউ শেয়ার করছে না। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব, আর এই জিনিসগুলো মেনেই যদি তোমরা কাজ করতে পারো তাহলেই কিন্তু তোমাদের পেজটা খুব সুন্দরভাবে গ্রো হবে। ভিডিওটা সেভ করে রাখো, এখন যদি দেখার সময় না থাকে ভিডিওটা পরে দেখে নিতে পারবে। এই ভিডিওটা শেয়ার করে দাও, যারা নতুন কাজ করা শুরু করেছে তারা যাতে এই নিয়মগুলো মেনেই ভিডিওগুলো পোস্ট করতে থাকে। একটা স্ক্রিন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর স্ক্রিন ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো স্ক্রিন ভিডিওটা শেয়ার করছি, দেখে নাও। দেখো, প্রথমে যে কোনো একটা ভিডিওতে চলে আসবে, সেই ভিডিওর এই যে সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, একটু নিচের দিকে চলে আসবে। আসার পর দেখো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে টিপস ফর বেটার পারফরমেন্স, মানে তোমার এই রিলসটা আরও কোন কোন জিনিসগুলো অ্যাড করা দরকার ছিল যার ফলে রিলসটা আরও বেশি ইমপ্রুভ হতো। এটা বলছি না যে এই সেটিংটা অন করলে 1000 ভিউজ হয়ে যাবে, লাখ ভিউজ হয়ে যাবে, সেটা বলছি না। বলছি যে সব কিছুরই তো একটা নিয়ম আছে পোস্ট করার, সেই নিয়মটা পুরো ফুলফিল হতো, ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছাতো। কি করতে হবে, এই যে এখান থেকে বলেই দিয়েছে সি ডিটেলসে আমি ক্লিক করব। সি ডিটেলসে ক্লিক করার পর প্লে লিস্টে অ্যাড করার কথা বলেছে, যেহেতু আমি প্লে লিস্টে অ্যাড করিনি সেই জন্য এটা বলে দিয়েছে। তো প্লে লিস্টে আমি অ্যাড করলাম, যে কোনো একটা প্লে লিস্টে আমি অ্যাড করে দিলাম। এই প্লে লিস্টে অ্যাড করলে কি হবে, পরপর একটা ভিডিও যদি কেউ আমার দেখে তো সেই প্লে লিস্টে যত যত ভিডিও আছে সেই ভিডিওগুলো পরপর আসতে শুরু করবে, ঠিক আছে। আর দেখো কোন কোন জিনিসগুলো তোমরা চেষ্টা করবে, যে use fewer capital letter in your caption, মানে এই যে লেখা রয়েছে প্রথমে এটা বড় হাতে তারপরে ছোট হাতের, এইভাবে ক্যাপশনটা লিখবে যদি ইংলিশে লেখো, আর যদি বাংলায় লেখো তাহলে বাংলায় লিখবে। তারপরে remove link from your caption, ক্যাপশনে কিন্তু কখনো লিঙ্ক কপি পেস্ট করবে না। দেখো কোনো একটা জায়গার বা কোনো ধরো তোমার একটা ইউটিউবের কোনো লিঙ্ক সেটা তুমি ক্যাপশনে দিয়ে দিচ্ছ, এটা কিন্তু ক্যাপশনে লিঙ্ক দেবে না। তারপরে বলেছে use emoji in your caption, মানে ক্যাপশনটা যখন লিখবে, তারপর যখন ক্যাপশন লিখবে ক্যাপশনে ইমোজি ব্যবহার করবে। ইমোজি ব্যবহার করলে কি হবে, যে যারা তোমার ভিডিওটা দেখছে এই ক্যাপশনের ইমোজিটার ওপর কিন্তু অ্যাটেনশনটা বেশি হয়, যে ইমোজিটা মানে সবার আগে চোখে পড়ে যায়, যার ফলে তোমার ক্যাপশনটা পড়বে। তারপরে engage with comment on your post, মানে এটা বলতে চাইছে না যে অন্যের ভিডিওতে কমেন্ট করে যাও, এটাই বলতে চাইছে যে respond to comment and short building a connection with your audience, মানে তোমার ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তুমি যত দূর পারবে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। তারপরে রয়েছে try adding a few hashtag to your caption, চেষ্টা করবে তোমার ভিডিও, ফটো বা রিলস, সেই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো ব্যবহার করা। ইমপ্রুভ ক্যাপশন, ক্যাপশনটা কেমন দিতে বলেছে, ক্যাপশনটা সবসময় এমন রাখবে যাতে ভিডিও রিলেটেড হয় আর মানুষের চোখে পড়ে। Write a caption on your reels, মানে রিলসের ওপরও কিন্তু তুমি ক্যাপশন কোনো কিছু লিখে দিতে পারো। যেমন ধরো একটা তুমি কথা বলে কোনো ভিডিও করলে, সেই ভিডিওটা যে উদ্দেশ্য বলছো সেটা ভিডিওটার ওপরে একটু লিখে দিলে, আর লেখাটা একটু ছোট করে ভিডিওর এমন পজিশনে রাখবে যাতে তোমার মুখটা অন্তত বোঝা যায়। For share on your post to a group, মানে তুমি যে পোস্টটা করেছো সেই পোস্টটা যে কোনো একটা গ্রুপে শেয়ার করবে, যেই গ্রুপটা হলো অ্যাক্টিভ। তারপরে দেখো ইনক্রিজ your video resolution, মানে তুমি যখন ভিডিওর কোয়ালিটিটা রাখতে হবে 720p, ঠিক আছে, মানে ভিডিও যখন এডিট করবে ইনশুট থেকে, ওখানেই কিন্তু ভিডিও রেজুলেশনটা 720-র ওপরে রাখবে, এর নিচে যাতে না হয়ে যায়। এর নিচে কি হলে কি হবে, ভিডিওটা দেখবে একটু হেজি হয়ে যায়, যার ফলে কোয়ালিটি ডাউন হয়ে যায়, সেসব ভিডিওগুলো কিন্তু ভিউজ হয় না। তারপরে use sound in your video, তুমি যে ভিডিওটার মধ্যে যে গানটা ইউজ করছো সেই গানটা যাতে ভালো শোনা যায়, বা তুমি যে কথাটা বলছো সেই কথাটাও যাতে স্পষ্ট শোনা যায়। Use a mobile friendly specific ratio, মানে সবসময় চেষ্টা করবে যে তোমার যে রিলসটা যাতে কোয়ালিটিফুল হয় আর রিলসের যে রেশিওটা 9:60 হয়, আর যখন ভিডিও পোস্ট করবে সেটাও 9:16-এ রাখতে পারো বা 16:9-এও রাখতে পারো, মানে হয় এরকম লম্বালম্বিভাবে নয়তো এরকম আড়াআড়িভাবে, ঠিক আছে। Use recreative tool on your content, মানে তুমি তোমার কন্টেন্টে এমন কোনো স্টিকার বা ইমোজি বা টেক্সট এরকম ইউজ করতে পারো যেগুলো মানুষকে আকর্ষিত করবে। আর add hashtag on your video, অবশ্যই ভিডিওতে খুব সুন্দর হ্যাশট্যাগ ব্যবহার করবে ভিডিও অনুযায়ী। দেখা গেল তুমি ভিডিওতে ফটোর হ্যাশট্যাগ ব্যবহার করে দিলে যে হ্যাশট্যাগ ভাইরাল ফটো, এমন না, ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করবে। তো যতগুলো পয়েন্ট এখানে ফেসবুক বলে দিয়েছে সমস্ত পয়েন্টগুলো মেনেই কিন্তু একটা ভিডিও পোস্ট করবে, তাহলে দেখবে তোমার পেজটা কিন্তু খুব সুন্দরভাবে গ্রো হবে। প্রথম অবস্থায় এই নিয়মগুলো মেনে কাজ করতে থাকো, দেখবে খুব সুন্দর কিন্তু পেজটা গ্রো হবে। আশা করি তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখেছো। আর এই ভিডিওটা দেখার পর তোমাদের মনে একটাই প্রশ্ন আসতে পারে যে আমি তো এই ধরনের কাজগুলো করি, তাহলে তারপরেও কেন হচ্ছে না? দেখো, প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে তোমাকে পোস্ট করে যেতে হবে দিনের পর দিন। তারপর দেখবে তোমার পেজটা খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে, কারণ একদিনে কিন্তু কোনো কিছু হয় না। অনেক ভালো ভালো কন্টেন্ট তুমি পোস্ট করে যাও, এই নিয়মগুলো মেনে তোমার পেজ গ্রো হতে বাধ্য।
যে যা পারছি তাই এখন পোস্ট করে রাখছি আর আমার পেজটা গ্রো হয়ে যাবে, তাহলে কিন্তু হবে না। প্রথম অবস্থাতে ভালো ভালো কিছু কন্টেন্ট পোস্ট করতে হবে যাতে মানুষ তোমার ভিডিওগুলো দেখে। তারপরে যখন তোমার পেজটা প্রচুর ভাইরাল হয়ে যাবে তখন তুমি একটা নর্মাল ভিডিও পোস্ট করলেও কিন্তু ভিডিওটা ভাইরাল হবে। আবারও বলছি, ভিডিও ভাইরাল করার জন্য কিন্তু কোনো সেটিং নেই। আজকে যেই কথাগুলো তোমাদের সঙ্গে বা যেই তথ্যগুলো শেয়ার করলাম এগুলো হলো ভিডিও পোস্ট করার পর এই নিয়মগুলো অন্তত করে পোস্ট করবে, তাহলে দেখবে তোমাদের পেজটাই খুব সুন্দরভাবে গ্রো হচ্ছে। তো চলো, thank you so much ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো।